সরাসরি চলে আসলাম ফুলপাহাড়ি পশ্চিম মেদিনীপুর জেলা পঞ্চায়েত ট্রেনিং রিসোর্ট সেন্টারে। তো বন্ধু চলো প্রবেশ করি। তো বন্ধু চলে আসলাম আমরা ডিস্ট্রিক্ট পঞ্চায়েত ট্রেনিং রিসোর্ট সেন্টারে। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে একটা ডিস্ট্রিক্ট পঞ্চায়েত রিসোর্টে একটা ট্রেনিং আছে, সেখানে এসে আমরা ট্রেনিং শুরু করব। তো চলো বন্ধু আমরা গিয়ে দেখে আসি। দেখো কত সুন্দর একটা পরিস্থিতি, কতগুলো গাড়ি আছে। এই যে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত ট্রেনিং রিসোর্ট সেন্টারে এখন আমরা প্রবেশ করব। তো প্রবেশ করে দেখো বন্ধু, আমি ভিতরের দিকে আস্তে আস্তে করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো গুটি গুটি পায়ে হাঁটছি, তো খুবই ভালো লাগছে। তো তোমাদেরকে আরও একটা দৃশ্য দেখাচ্ছি, দেখো বাইরের, এই বাইরে কতগুলো গাড়ি এসে পৌঁছেছে। তো আমরা এখন চলে যাব সরাসরি ভিতরের দিকে। ভিতরের দিকে গিয়ে সেখানে আমরা প্রত্যেকের নাম নথিভুক্ত করব এবং প্রত্যেকের সিট নাম্বার এখান থেকে কানেক্ট করা হয়, সেই সিট নাম্বার কানেক্ট করে আমরা সরাসরি ট্রেনিংয়ে চলে যাব। তারপর আমরা এখন বেরিয়ে যাব। হ্যাঁ, লাঞ্চের টাইম হয়ে গেছে বন্ধু। তো এখানে আমরা লাঞ্চ করার জন্য ওই যে দেখতে পাচ্ছ বড় বিল্ডিংটা, এইখানে হ্যাঁ যারা ট্রেনিং সেন্টারে আসছে প্রত্যেকে এখানে একটা লাঞ্চ কমপ্লিট করবে। লাঞ্চ কমপ্লিট করে তারপর যে যার বাড়ির দিকে রওনা দেবে। তো এত সুন্দর একটা পরিবেশ, যদিও ওয়েদারটা খুবই খারাপ, প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে এবং বৃষ্টি পড়ছে, তারই মাঝে আমরা চন্দ্রকোনা টাউন থেকে সরাসরি পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট পঞ্চায়েত রিসোর্ট সেন্টারে পৌঁছে গেছিলাম। তো দেখো তারই পরিবেশটা কত সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর, এবং প্রচুর মানুষের সমাগম কিন্তু দেখতেই পাচ্ছ। এই যে কতগুলো গাড়ি আছে, যদিও বৃষ্টি পড়ছে সেই কারণে প্রত্যেকটা মানুষ কিন্তু এবং এই অফিস সেন্টারই আছে, তারা বাইরে বেরোচ্ছে না। আমরা হ্যাঁ কিন্তু বেরিয়ে পড়লাম এবং বাড়ির দিকে রওনা দেবো। তো প্রিয় বন্ধু, তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পরিস্থিতি। তো প্রিয় বন্ধু, এখন আমরা বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য আবার পুনরায় বেরিয়ে চলে আসছি, এসে গাড়িতে উঠবো। হ্যাঁ, গাড়িতে উঠে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো প্রিয় বন্ধু দেখো আমরা গাড়িতে উঠে পড়লাম। তো প্রিয় বন্ধু সকলে হ্যাঁ ভালো থেকো, সুস্থ থেকো। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই প্রত্যেকটা প্রিয় বন্ধু হ্যাঁ সরাসরি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, কারণ প্রত্যেকটা প্রিয় বন্ধুই জানে যে পঞ্চায়েত থেকে জেলা, জেলা পরিষদের যে সমস্ত মিটিংগুলো হয় সব মিট করতে হয়। Okay, bye, tata.